ধারাপাতের আজকের উপস্থাপন মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। এটি ক্লাস টুয়েলভের পাঠ্য এবং বর্তমানে সংশোধিত সিলেবাস অনুযায়ী ক্লাস ইলেভেন পশ্চিমবঙ্গ সরকারের সেকেন্ড সেমের পাঠ্য। মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা ক্লাস টুয়েলভে যারা পড়ো, যারা পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক, তারা এতদিনে নিশ্চয়ই করে নিয়েছো। সেখানে অনধিক চারশো শব্দের মধ্যে লিখতে হয় প্রবন্ধটা। আর ক্লাস ইলেভেনে যারা পড়ো তারা হয়তো এখনও মানস মানচিত্র করতে শুরু করোনি। তবে যারা আমার চ্যানেল ফলো করো তারা অবশ্যই দেখে থাকবে আমি অনেকগুলো মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা তোমাদের জন্য করে দিয়েছি। আজকে সেই রকমই একটি মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, Ragging এবং ছাত্র সমাজ। Ragging শব্দটার সঙ্গে আমরা কম বেশি সকলেই পরিচিত। এখন এই Ragging শব্দটা কী সেটা আর কাউকে বলে দিতে হয় না। আজকের প্রবন্ধের বিষয়ও সেইটাই, Ragging এবং ছাত্র সমাজ। আচ্ছা, মানস মানচিত্রতে তোমরা দেখবে প্রবন্ধের সঙ্গে এখানে একটাই তফাৎ, এখানে যতগুলো পয়েন্ট দেওয়া থাকে সেই পয়েন্টগুলো তোমার প্রবন্ধ রচনার মধ্যে থাকতে হবে, বিষয়গুলো তোমার প্রবন্ধের মধ্যে থাকতে হবে। তো এটাই সাধারণ প্রবন্ধ রচনা আর মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনার মধ্যে পার্থক্য। তো এখানেও কতগুলো পয়েন্ট রয়েছে, যেমন সামাজিক আধিপত্যবাদ, কলুষিত শিক্ষাক্ষেত্র, মানসিক ও শারীরিক ক্ষতি, মানসিক বিপর্যয়, শুভবুদ্ধির জাগরণ, প্রশাসনিক ভূমিকা, সমস্ত বিষয়টা দেখবে এই প্রবন্ধের মধ্যে রয়েছে। শুরু করলাম Ragging এবং ছাত্র সমাজ। Ragging একটি ভয়ঙ্কর মানসিক তথা সামাজিক ব্যাধি। অদম্য আদিম প্রবৃত্তির জাগরণের ফলে মানব সমাজ তার শিক্ষা ও চেতনার অহংকারকে হতমান করে তোলে, যারই প্রকাশ ঘটায় সেটাই হচ্ছে Ragging. এর দ্বারা কলুষিত হয় শিক্ষাঙ্গন, শ্রীহীন হয় মানুষের গড়ার মানুষ গড়ার গড়ার ক্ষেত্রগুলি, বিবর্ণ হয়ে যায় সহমর্মিতা, বন্ধুত্ব তথা মনুষ্যত্বের মতো সুন্দর ও পবিত্র শব্দগুলি। Ragging কথাটি সহজবোধ্য অর্থ হল অকারণে অন্যকে হেনস্থা বা কষ্ট দিয়ে আনন্দ লাভের প্রক্রিয়া। এর মূলে থাকে অন্যের ওপর প্রভুত্ব করার নগ্ন ইচ্ছা। সমাজে যে কোনো স্তরেই Ragging হতে পারে। পাড়ায় অথবা কর্মক্ষেত্রেও কোনো মানুষের সারল্য বা স্বভাবের কোনো অসঙ্গতির সূত্র ধরে তাকে নিয়ে মজা করার প্রবণতা প্রায়শই লক্ষ্য করা যায়। তবে বর্তমানে শিক্ষাক্ষেত্রে র্যাগিংয়ের অবাধ বিচরণ ক্ষেত্র লক্ষ্য করা যাচ্ছে। মূলত সিনিয়র ছাত্ররা নবীনদের নানাভাবে শারীরিক ও মানসিক হেনস্থার মাধ্যমে যে অনাবিল আনন্দ উপভোগ করে তাকেই Ragging নামে ভূষিত করা হয়। শিক্ষাক্ষেত্রে Ragging নানাভাবে হতে পারে, যেমন নানা অদ্ভুত প্রশ্ন করে উত্তর চাওয়া হয় এবং উত্তর দিতে না পারলে দলবদ্ধ উল্লাস ও ব্যঙ্গ করা হয় উক্ত ছাত্র বা ছাত্রীটিকে ঘিরে। আবার অনেক ক্ষেত্রে শারীরিকভাবে অত্যাচার করা হয়। শরীরের বিভিন্ন স্থানে জ্বলন্ত সিগারেটে ছ্যাঁকা দেওয়া, বিশেষ ভঙ্গিমায় সারাদিন ধরে দাঁড় করিয়ে রাখা, কখনো আবার জোর করে মাদক জাতীয় দ্রব্য সেবন করতে বাধ্য করা ইত্যাদি। এই শারীরিক অত্যাচার প্রায়শই যৌন যৌন নিপীড়নের পর্যায়ে পৌঁছে যায়। একটি সমীক্ষা থেকে জানা গেছে, সব থেকে বেশি Ragging হয় ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল কলেজগুলিতে। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে পরিমাণ Ragging হয় তার চেয়ে অনেক বেশি Ragging হয় ছাত্রাবাস অর্থাৎ হোস্টেলগুলিতে। Ragging ছাত্রছাত্রীদের মধ্যে মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। শারীরিক কষ্টের পাশাপাশি মানসিক আঘাত এক্ষেত্রে তীব্র হয়ে ওঠে। অনেকেই বিধ্বস্ত অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ করতে বাধ্য হয়। অনেকে আবার বাড়িতে কিছু বলতে না পারে অপরিমেয় যন্ত্রণা ও কষ্ট বুকে নিয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। এই সামাজিক তথা মানসিক ব্যাধির কবল থেকে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখা ছাত্রছাত্রীদের মুক্তির লক্ষ্যে বিভিন্ন স্তরে সচেতনতা সৃষ্টি হচ্ছে। দু হাজার এক খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট শিক্ষা প্রতিষ্ঠানে র্যাগিংকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই নির্দেশ কার্যকর করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের anti ragging committee Raghavan committee তৈরিও হয়েছে। দু হাজার সাত খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট র্যাগিংকে ফৌজদারি অপরাধ বলে চিহ্নিত করেছে। ইউজিসিও Ragging প্রতিরোধে কতগুলো নিয়ম কার্যকর করেছে। প্রশাসনিক সতর্কতা অনেকটাই বেড়েছে, কিন্তু Ragging প্রতিরোধ করতে সামগ্রিক সচেতনতা ও শুভবুদ্ধির জাগরণ এখনও অনেকটাই দরকার। আইনের পাশাপাশি একটু সুস্থ সামাজিক পরিবেশ ও ভীষণভাবে প্রয়োজন র্যাগিংকে আটকাতে। চণ্ডীগড়ের এভি নগেন্দ্র, চেন্নাইয়ের চিন্ময়ী দেব দেবরাডা, যাদবপুরের স্বপ্ননীলের মতো বহু মেধাবী ছাত্রকে র্যাগিংয়ের কারণে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল। কবির কথায়, এ আমার এ তোমার পাপ। র্যাগিংয়ের বর্বরতা থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে মুক্ত করতে হবে। সহমর্মিতা ও বন্ধুত্বের আলোকে শিক্ষাঙ্গনকে আলোকিত করার দায়িত্ব ছাত্র সমাজকেই নিতে হবে। তো Ragging এবং ছাত্র সমাজ, মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, এটা ক্লাস টুয়েলভের পাঠ্য এবং ইলেভেনের সেকেন্ড সেমের পাঠ্য পশ্চিমবঙ্গ সরকারের। আমি লিখে দিলাম তোমাদের জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো করে লেখার চেষ্টা করেছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।